শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলেজ স্কোয়ার। দু হাজার একুশে বিধানসভার আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মাদ্রাসা শিক্ষা নিয়ে অনেক ভরসা, আশা এবং কথা দিয়েছিলেন। সেই কথা মাননীয়া রাখেননি। মাদ্রাসা যারা পড়ে তাদের মিড ডে মিল নেই, তাদের ঠিকমতো পরিষেবা নেই। এক প্রকারে বলতে গেলে যে মাননীয়া দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের সময় যে কথা দিয়েছিল সেই কথা কিন্তু রাখেনি। তার জন্য কিন্তু মাদ্রাসার শিক্ষকরা তাদের দাবি দেওয়া নিয়ে তারা কিন্তু উপস্থিত হয়েছে, এই কলেজটারে ধর্নায় বসছেন। যারা উপস্থিত হয়েছে শিক্ষকরা, যারা তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবে।
আমাদের মূল দাবি হচ্ছে আমাদেরকে যে অনারিয়াম দেওয়া হয় সেটা বেতনের ব্যবস্থা করতে হবে। আমাদের Mamta Banerjee মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালে কালনার জনসভা থেকে, বহরমপুরের জনসভা থেকে, মালদার জনসভা থেকে ঘোষণা করেছিলেন এডেড করে দিলাম। তাই মুখ্যমন্ত্রীর মুখের কথায় যদি আজকে আইন হয় তাহলে আমরা চার বছরও কেন এডেড হলাম না? তাই অবিলম্বে আমাদের মাদ্রাসাগুলোকে পূর্ণ এডেড করে আমাদের পূর্ণ বেতনের ব্যবস্থা করা হোক।
আপনি বলছেন যে জনসভা থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রেট করে দেবেন,
হ্যাঁ, তার আমাদের অডিও ক্লিপ আছে আমাদের কাছে।
কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন পনেরো লাখ করে টাকা দেবো, জানেন তো? রাজনৈতিক বক্তব্য মানে জুমলা, মানে মিথ্যে কথা। সেটাকে আপনারা কেমন ভাবে বিশ্বাস করে করছেন আপনারা?
দেখুন, একটা সাধারণ মানুষকে নিয়ে রাজনীতি করা আর শিক্ষকদের মধ্যে এই কথাটা প্রকাশ করা, কিন্তু এটা আকাশ পাতাল ডিফারেন্স আছে। আমরা শিক্ষক সমাজ, আমরা একটা সমাজ গড়তে পারি, আমরা একটা দেশ গড়তে পারি। আমাদের হাত দিয়ে তৈরি হয় মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি, রাষ্ট্রপতি। আমাদের মতো শিক্ষকদের হাত দিয়ে তারা আজকে ওই জায়গায় চলে এসেছে। আজকে শিক্ষকদের নিয়ে যদি এরকম ছিনিবিনি খেলা হয় তার পরিণাম কিন্তু ওনাকে ছাব্বিশ সালে ভুগতে হবে, সামনে বিধানসভা ভোট। আমাদের কলম কিন্তু থেমে থাকবে না।
আমরা এই অবস্থান বিক্ষোভে বসেছি যে দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী বিভিন্ন জনসভায় উনি ঘোষণা করেছিলেন যে এই দুশো পঁয়ত্রিশটি আনএডেড মাদ্রাসাকে এইডেড করে দেওয়া হলো, কিন্তু পরবর্তীতে দেখা গেল ওনার এইডেডের কথা মানে উনি গ্রুপ ডির জন্য পাঁচ হাজার টাকা নির্ধারণ করলেন, ক্লার্কের জন্য সাড়ে পাঁচ হাজার টাকা, গ্রাজুয়েট টিচারের জন্য ছ হাজার টাকা, আর হচ্ছে পিজি টিচারের জন্য বারো হাজার এবং টিএসসির জন্য চোদ্দো হাজার। তো তারপরের থেকে আমরা বিভিন্নভাবে আবেদন নিবেদন জানিয়ে এসেছি। তার কারণ এই প্রতিষ্ঠানের যে শিক্ষার্থীরা আছে তাদেরকে দেওয়া হয় না কোনো মিড ডে মিল, তাদেরকে দেওয়া হয় না কোনো জামা জুতা ব্যাগ, তাদের কন্যাশ্রী, রূপশ্রী, সবুজশ্রী কোনো ধরনের সুযোগ সুবিধা ছাত্রছাত্রীদের দেওয়া হয় না। আমরা বিভিন্নবার বিভিন্নভাবে আধিকারিকদের, ডিপার্টমেন্টাল আধিকারিকদের কাছে আবেদন করেছি, নিবেদন করেছি। এমনকি মুখ্যমন্ত্রীর যে চিফ অ্যাডভাইজার আছেন আব্দুল সাত্তার সাহেব, ওনার কাছেও আমরা গিয়েছি। আমরা পিবি সেলিম যিনি এমইএমই ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি আছেন ওনার কাছেও আমরা গিয়েছি যে আমাদের এই ছাত্র ছাত্রীদের মৌলিক অধিকারগুলো দেওয়া হোক, কিন্তু কোনো ধরনের কর্ণপাত করছেন না বা আজ পর্যন্ত এই বিষয়ে আমাদের সাথে ওনারা কোনো ধরনের কথা বললেন না। তো আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় বসেছি। শুধু তাই নয়, এই প্রতিষ্ঠানগুলোতে বিল্ডিং গ্রান্ট দেওয়া হয় না, এই প্রতিষ্ঠানগুলোতে স্টাফ প্যাটার্ন অনুযায়ী এখানে কোনো শিক্ষক নিয়োগ করা হয়নি, শুধুমাত্র দশজন শিক্ষকের অনারিয়াম দেওয়া হচ্ছে। সেখানে সিনিয়র এবং হাই মাদ্রাসায় ষোলো জন বা সতেরো জন করে শিক্ষক আছে, কিন্তু বাকি শিক্ষকদের কোনো ধরনের অনারিয়াম দেওয়া হচ্ছে না। তাছাড়াও এই মাদ্রাসাগুলোতে কোনো কম্পোজিট গ্রান্ট নেই। এই মাদ্রাসাগুলো আমরা যে এখানে শিক্ষকতা করছি, আমাদের কোনো কনফার্মেশন পর্যন্ত নেই যে আমরা কতদিন পর্যন্ত চাকরি করতে পারবো। তো এই বিভিন্ন ধরনের আবেদন নিবেদন করার পরে যখন আমাদের কোনো কথা কর্ণপাত করছে না, আমরা বাধ্য হয়ে আমরা পথে নেমেছি কলকাতার রাজপথে। আমাদের দাবিগুলো যতক্ষণ পর্যন্ত আদায় হচ্ছে না, আমরা এই রাজপথ পরিত্যাগ করব না এবং আমরা এখান থেকেই বিভিন্ন ধরনের আমরা প্রোগ্রাম এখান থেকেই আমরা কর্মসূচি গ্রহণ করে আমরা তবে দাবি আদায় করে আমরা এই স্থান পরিত্যাগ করব।
মুখ্যমন্ত্রী বলেছিলেন, কথা দিয়েছিলেন, কিন্তু রাজনৈতিক নেতা বা রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছে তারা ভোটের নেওয়ার সময় অনেক কিছু বলে। এই যে বললাম না, আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছিল যে हर आदमी को अकाउंट में पंद्रह लाख रुपया देगा, बाहर से काला धन आएगा, এসে আসেনি। কি বলবেন এই প্রসঙ্গে?
না দেখুন, একজন মুখ্যমন্ত্রী শুধু জনসভায় যে বলেছিলেন যে আমাদের আনএডেড মাদ্রাসাকে অ্যাডেড করে দেওয়া হবে এবং শিক্ষকদেরকে সমবেতন দেওয়া হবে, শুধু জনসভায় বলেননি, উনি বিধানসভায় সেশন চলাকালীন বিধানসভা দাঁড়িয়ে উনি সমস্ত এমএলএর সামনে বলেছিলেন যে এই সমস্ত আনএডেড মাদ্রাসাকে আমি অ্যাডেড করে দিলাম এবং এদেরকে পূর্ণ শিক্ষকের মর্যাদা দিয়ে তাদের পূর্ণ বেতন দেওয়া হবে, উনি বিধানসভাতে বলেছেন। অতএব আমরা যেহেতু উনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, জনগণ ওনাকে মুখ্যমন্ত্রী করেছেন, আমরা সমস্ত শিক্ষক সমাজ ওনার পাশে থেকে ওনাকে যখন নির্বাচিত করেছি, ওনাকে আমরা মনে করি যে উনি যা বলেন নিশ্চয়ই সত্য কথা বলেছেন, তার উপরে ভরসা করেছিলাম যে উনি আমাদেরকে অ্যাডেড করে দিবেন, এই জন্যই আমরা ওনার কথাকে বিশ্বাস করেছিলাম।
আমাদের এই সরকার তিনার নিজের পরিকল্পনা, নিজের ইচ্ছাতে এই মাদ্রাসাটা দিবেন বলেছেন, দুশো পঁয়ত্রিশটা দিয়েছিলেন, কিন্তু দেখা গেল আজ পর্যন্ত আমাদের কোনো সিস্টেম বহির্ভূত এভাবে মাদ্রাসাগুলো দিলেন আনএডেড হিসাবে। আমরা বিগত দিনে দেখেছি যে বাম সরকার M S K S S K anganwadi দিয়েছে, সেগুলো নাকি তো একটা সিস্টেম ছিল, সেগুলো সিস্টেম মাফিক বেতন পায়, মিড ডে মিল পায়। অথচ আমরা কেন আমাদের ছাত্ররা মিড ডে মিল পাবে না? আমাদের পার্শ্ববর্তী সমস্ত স্কুল প্রতিষ্ঠানগুলো মিড ডে মিল পাচ্ছে, তাহলে আমাদের ছাত্ররা মিড ডে মিল পাচ্ছে না। তাহলে এই মিড ডে মিল যদি না পায় তাহলে আমাদের এই প্রতিষ্ঠানগুলো কি বেঁচে থাকবে? উনি যে বড় আশা করে বা বড় উদার মুখ করে বলেছিলেন যে আমি মাইনরিটির উন্নয়ন করব, মুসলমানদের ডেভেলপ করব, তাহলে ডেভেলপ করার ইচ্ছাটা মানে মনে বলেন কিন্তু ভিতরে তো ছিল না। তা নাহলে এই এইভাবে যদি চালাতে থাকেন তাহলে তো প্রতিষ্ঠানগুলো নষ্ট হয়ে যাবে। আর আমরা এখানে এসেছি মানে উনি জন্ম দিয়েছেন আমাদের এই মাদ্রাসাকে, তাহলে আমরা মনে করি উনি আমাদের মা, উনি জন্মদাত্রী এই মাদ্রাসার বা আমাদের মা, ছাত্রছাত্রীর মা। তাহলে উনি যদি উনার কাছে আমরা কান্না করে এখানে এসেছি যে আমাদের মাদ্রাসাগুলোকে বাঁচান, আমাদের ছাত্রগুলোকে মিড ডে মিল দেন, যদি উনি এই কান্নার স্বরে আমরা রাগের মুহূর্তে বিভিন্ন কথাও বলছি, বিভিন্ন ভাষা বলছি, আমরা উগ্র মেজাজে বলছি, তো যদি উনি দিয়ে দেয় তাহলেই দেখা গেল একটা বাচ্চা যেমন মায়ের দুগ্ধ দিয়ে দেয় কান্নার পরে, তখন বাচ্চাটা কিন্তু মায়ের সঙ্গে হাসে খেলে এবং খুব সুন্দরভাবে কথা বলে বা দেখা গেল খুবই ফুর্তি করে। যদি আমাদেরকে দিয়ে দেয় তাহলে আমরাও তো ফুর্তি করে চলে যাবো। আমরা আশা করছি সেইভাবে উনি দেন, আমাদেরকে সেইভাবে বিদায় করুন। আমরা আমরা আমাদের প্রতিষ্ঠানগুলোকে বাঁচিয়ে রাখি। আমাদের যে মুসলিম সমাজের উন্নয়নের জন্য যে আমরা মাদ্রাসাগুলো নিয়েছিলাম বা ওনার কথা মতো আমরা বেকাররা, আমাদের বেকারদের একটু সমস্যার সমাধান হোক, আমাদের বেতনগুলো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ডেটে হোক এবং আমাদের বেতনটা যাতে সম টাইপের হয় এবং যাতে একটা মানে এখানে দেখুন যে বিএ পাসদের ছ হাজার আর এম এ পাসদের বারো হাজার, এটা একটা বৈষম্যমূলক আচরণ, এটা কোনো পৃথিবীতে আছে? আমরা চাই না আমার রাজ্য সরকারের মধ্যে এটা হোক। অতএব এর সমাধান উনি করে দেন। যদি না করেন তাহলে আমরা কিন্তু এখানে বসে থাকবো, আমরা নবান্ন ঘেরাও করবো, বিএমই ঘেরাও ঘেরাও করবো, বিকাশ ভবন ঘেরাও করবো, কালীঘাট পর্যন্ত যাব, আমরা ছাড়বো না এই মঞ্চ। গ্রেপ্তার করবে, আবার আমরা পারমিশন জামিন নেব, আবার বেরিয়ে আসবো, আমরা মঞ্চে বসবো, আবার গ্রেপ্তার করবে, জামিন নেবো, আবার মঞ্চে এসে আমরা এইভাবে লাগাতার চালিয়ে যাব। কারণ আমরা ছাত্রদের কাছে আমরা বাধ্য বদ্ধপরিকর, আমরা বাধ্য যে তাদেরকে আমাদের মিড ডে মিলের ব্যবস্থা করে দিতে হবে, নাহলে আমরা সমুদ্রের মধ্যে পড়ে গেছি আমরা শিক্ষকরা।
যতদিন না দাবি দেওয়া পূরণ হচ্ছে আন্দোলন চলবে।
আমরা আন্দোলন চলবে, আমরা এখানে এই মঞ্চে থেকে যাব। আমরা এই যে মা মা ক্যান্টিন আছে, আমরা সেখানে আজকে খাওয়া দাওয়া করতে হচ্ছে। আমাদের শিক্ষক সমাজকে আমাদের কি পরিস্থিতি, আমাদেরকে মশার মধ্যে থাকতে হচ্ছে, মাছির মধ্যে থাকতে হচ্ছে, আমাদের অসুখ হয়ে যাবে। মা মা ক্যান্টিনে খেয়ে আমাদেরকে আন্দোলন চালাতে হচ্ছে পাঁচ টাকার বিনিময়ে। উনি আমাদের মমতাময়ী মা, কিন্তু আমাদের এই মিড ডে মিল গুলো দিতে পারছে না। উনি ক্লাবকে দিচ্ছে প্রচুর টাকা, উনি মেলা মেলাতে দিচ্ছে, ক্লাবে দিচ্ছে, বা দেখা গেল সিনেমা আর্টিস্টদের নিয়ে উনি উৎসব করছে, অনুষ্ঠান করছে, কিন্তু আমাদের বেলা উনি কিন্তু আর হাত উনার শক্ত হয়ে যাচ্ছে বা কঠোর হয়ে যাচ্ছে। কেন? উনি মমতা ভাই, ওনার নাম, ওনার পিতা, ওনার মাতা, ওনার দাদা, ওনার দিদা বা ওনার ঠাকুরমারা ওনার নামটা রেখেছিলেন সমস্ত জাতির জন্য।